আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছে RFL PVC wall panel decoration. আমরা জিপসনের মতো কাজ করে থাকি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে পিভিসি বোর্ড দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে নিয়ে কাজ করাতে পারেন মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। আমরা এই কাজটা করছি কিশোরগঞ্জ ফাকুন্দিয়া, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। যে কোনো ডিজাইন করে নিতে পারেন। কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে। আমাদের ভিডিও পুরো ভিডিওটা দেখা যাবেন আপনারা সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলের কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, RFL PVC panel ceiling decoration. আপনারা দেখতেছেন আমরা খুবই সুন্দরভাবে একটি কাজ করছি। এই কাজটা করছি আপনার আমরা ঢাকা কেরানীগঞ্জে। তো আপনারা দেখতেছেন খুবই সুন্দরভাবে একটি কাজ করছি আমাদের। এই কাজগুলো আপনার বাংলাদেশে নতুন আসছে, বাংলাদেশে নতুন, এগুলো ইন্ডিয়াতে অ্যাভেলেবেল চলে। তো আপনারা দেখতেছেন আমরা অনেক সুন্দরভাবে আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়। সো যেই কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সারা বাংলাদেশে আমরা বিনা অ্যাডভান্সে কাজগুলো করে থাকি। খুবই সুন্দর একটি নর্মাল, দেখেন খুবই সুন্দর তিন সেট ঘরের মধ্যে অনেক সুন্দরভাবে কাজগুলো করানো হয়। তো যে কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি স্কোয়ার ফিট মাত্র 140 টাকা করে। আজকে যাই না।
কোনো অ্যাডভান্স।